মাগো, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। কয় দাঁড়ান দাঁড়ান। তোমরা তো জানো আমরা, আমি এবং আমাদের সাথে প্রত্যেকে একটা লড়াই করছি আমাদের ঝর্ণা দিদির নামটা গিনিস বুকে উঠুক। কারণ this lady, মানে তার স্পেশালিটি হলো তিনি একটা শাড়ি কখনো দুদিন পরেন না। আজকে দেখো আর আরেকটা অন্যরকম শাড়ি পরে এসেছেন। That's why আমি আজকের ভিডিওটা এখানে অনেক গ্যাঞ্জাম, তবু আমি চেষ্টাটা করছি। ওকে, তার সাথে আছে আমাদের এই যে রেখা খালামণি, যার ভালো নাম হচ্ছে জাহানারা আমিন। চমৎকার একটা নাম, চমৎকার একটা শাড়ি এবং অর্নামেন্টস পরেছেন, মানে হিজাব পরেছেন, কানের গুলো দেখা যাচ্ছে না, কিন্তু হাতে চমৎকার চুড়ি পরেছেন। এখানে আছে আমাদের মাজেদা খালামণি, উনি আরেকটা মা, সবগুলো আমাদের মা। এই যে দেখো উনি, ওনারা ওই যে হিজাব করেন বলে কানে গলায় ওগুলো শো করেন না, কারণ গুনাহ হবে তো, সেটা চিন্তা করে করেন না। কিন্তু হাতে চুড়িগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ঝর্ণা দিদির ভিডিও তো সবাই দেখো, তার সাথে ওনাদেরকে সবসময় পাবে, কখনো বেশি কখনো কম। ওকে
আমরা ঝর্ণার ফ্যান।
ওকে।